হ্যালো বন্ধুরা, এর আগেও আমি অনেক biriyani খেয়েছি, বাট এখানে আসার পর আমি আজ প্রথম biriyani খাচ্ছি। ট্রেন থেকে নেমে একটা biriyani খেয়েছিলাম, সেটা মোটামুটি ভালো ছিল। আর এই দেখো, এই বিরিয়ানিটা কিন্তু sera ছিল। এখানে না বিরিয়ানির সাথে 3 পিস করে মাংস দেয়। হ্যাঁ, অনেক বড় বড় নয়, কিন্তু সাইজগুলো বেশ ভালো। দেখো, দুজনের জন্য দুটো আনা হয়েছিল, আর এর মধ্যে রায়তা রয়েছে। রায়তাটা আমাদের ওখানে যেমন একটু জল জল টাইপের হয়, এখানে বেশ গাঢ় গাঢ় ছিল। দইটা বেশ ভালো মতো দিয়েছিল। এই দেখো, আমি রায়তাটা ঢালছি, আর এখানে আমাকে ভিডিও করে দিচ্ছিলেন উনি। মানে আর কি বলবো, যাই তাই করে ভিডিও করে দিচ্ছিল। ভিডিও করার একটু মুড ছিল না, কখন খাবো কখন খাবো এরকম করছিল। তারপরে দেখো, এই যে এইটা আছে, এর মধ্যে কিছুটা গ্রেভি দিয়েছিল। আমার ভিডিওটা মানে ভয়েস ওভার করতে করতে জিভে জল চলে আসছে, বুঝতেই পারছো তো। তাড়াতাড়ি আমি খেয়ে নিই। আর তোমরাও বলো কারা কারা biriyani লাভার রয়েছো। তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও আসছে। সবাই খুব ভালো থেকো, গুড নাইট। এখানে বরবাবু সমস্ত কিছু ভেঙে ভেঙে কারসাজি দেখাচ্ছে কিভাবে biriyani কেটে খেতে হয়।